নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে গিয়েছিলাম বারাসাতে। আমাদের একজন সাবস্ক্রাইবার অনিমা দাস, উনি আমাদের অনুরোধ করেছিলেন এই ভিডিওটি করার জন্য। ওনার বাড়ির পাশে বলতে ওনার পাড়ার মধ্যে এই যে দিদিভাইকে আপনারা দেখছেন, এই দিদিভাই ওখানে সারা পাড়ায় আর কি ভিক্ষা করে খান। ওনার সমস্যা, ওনার বাড়িতে ওনার স্বামী আছেন, ওনার স্বামীও অন্ধ, উনি চোখে দেখতে পান না। আর বাড়িতে ওনার আরেকজন ঠাকুমা আছে। আরও আমি কথা বলে জানতে পারি ওনার বাড়িতে আরও মেম্বার আছে, কিন্তু উনি যদি ভিক্ষা করে না নিয়ে যান তাহলে ওনাকে খেতে দেয় না, আর ওনার স্বামীও ওনাকে মারধর করে। সে কথাটা আমরা মানে ওনার সাথে কথা বলে জানতে পারলাম। আমি আর অর্ক ওনার বাড়িতে যেতে চেয়েছিলাম, তো উনি আমাদের বাড়িতে নিয়ে যেতে একদমই রাজি হননি। হয়তো বাড়িতে নিয়ে গেলে অসুবিধা হতে পারে, তো আমরাও আর বেশি জোর করিনি। আমরা আমাদের দিক থেকে যতটা পারলাম সাহায্য করলাম। আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর অসংখ্য ধন্যবাদ অনিমাদিকে। আপনারাও যদি আপনাদের বাড়ির পাশে কোনো রকম কোনো এরকম দুস্থ মানুষ থাকে যাদের সাহায্যের প্রয়োজন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন।
স্বামী অন্ধ?
আমি কেন আমাকে আমি কিছু করি না,
ও হুম।
সবাই আমাকে মারে, আমি করতে পারি না।
ও, কেঁদো না, কেঁদো না মাসি, কেঁদো না, কেঁদো না, কান্না করো না।
আমি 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 গাই গাই এই
হুম। নুন নেই তেল নেই, তোমাকে বেরিয়ে এসে ভিক্ষা করতে হয়, তাই তো? কি কি ভিক্ষা করেছো তুমি? আচ্ছা খোলো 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 দেখি কি ভিক্ষা করেছো। ও, এই ভিক্ষা দিয়েছে। এখন কি তেল লাগবে, নুন লাগবে? তা চলো তেল নুন কিনে দেবো।
তোমার ঘরে কি কি নেই? মানে কিছু আছে, বাজার আছে এখনো তোমার ঘরে?
বাড়ি আছে আলু বাসা, আলু আলু আছে, 500 আলু আছে, 500 লঙ্কা
খালি আলু আছে, আর কিছু নেই?
হুম।
আর 500 আলু আর 500 ওই ওই
মানে আর কিছু নেই ঘরে, খালি আলু আর লঙ্কাই আছে।
তেল নেই?
হ্যাঁ না
তেল নেই, ডাল নেই।
তেল,
ডাল আছে,
আচ্ছা, আর কি নেই?
এই মটন পটল নেই, আলু নেই, ওই ঝিঙে
আচ্ছা
মানে তোমার ঘরে কোনো বাজার নেই, কিছুই নেই, খালি আলু আর লঙ্কা আছে, আর কিছু নেই, তাই তো?
আচ্ছা, কালকে যদি তোমার বৃষ্টি হয়, ঝড় হয়, তাহলে তো আর বেরোতে পারবে না, তাহলে খাওয়া জুটবে কি করে?
না। ওই আমার কাকা জাল দেয়, কাকা জাল দেয়, কাকা জাল দেয়, ওই বৌমা জাল দেয়, আপনার নাম গাকে
হ্যাঁ, ও, ফ্যান জাল দিয়ে খাও, তাই তো?
আমার থাকা করি
হুম, ওটাই খাও।
ও ডিমকে দিই।
আর তোমার শরীর খারাপ, কি কি হয়েছে শরীরে?
আমার মজাচ্ছিলাম সেদিন,
হুম, কেন, কি করে মরে যাচ্ছিলে?
ও ব্যথা কি ব্যথা কি মাথা, আমি যেন মেনে ব্যথা করলাম, না ছুটছে ছুটছে।
হুম, আচ্ছা, তা ডাক্তার দেখিয়েছো?
এবারে তাদের দেখাচ্ছি, বলতে তুমি বাঁচবে না, না
হুম। তুমি বাঁচবে না কেন? কি হয়েছে তোমার?
এটা ডাক্তার বলেছে?
তারপরে ওই যে সে উঠে হচ্ছে না না, আমি দাও দাও দাও, আমি না বাবা আমি মরবো না।
হুম।
আমার হাতে ঠাকুর ঠাকুর আছে, ঠাকুরকে বলি ঠাকুর আমার ভাগ্য দাও, ঠাকুর আমার ভাগ্য দাও।
না না, তুমি মরবে না, তুমি বেঁচে থাকবে, ঠিকই বলেছো। তুমি কেন মরবে, তাই তো বল।
তুমি আমার ভাই, আমার দাদা, তাহলে আর আমি এগুলো আমি বলতে পারি
হুম। আচ্ছা, একদম।
আর তুমি আমাদের বোন,
আমার কী হবে, আমার কী হবে?
না না, তুমি বেঁচে থাকবে, তুমি বেঁচে থাকবে।
চিন্তা নেই, আমরা আছি।
তোমাকে টাকা দিচ্ছি, আর তোমার তেল কিনে দিচ্ছি, চাল কিনে দিচ্ছি, আর সবজি কিনে দিচ্ছি, ঠিক আছে? সামনে ওই তেঁতুলতলা যে মুদিখানা দোকান আছে।
তোমার বাড়ি আছে?
ও দিদি আমার বাড়িতে দাঁড়িয়ে
আচ্ছা, তোমাকে টাকা।
তুমি ভাড়া থাকো না ভাড়া থাকো?
পাড়া।
তোমার নিজের জায়গা নেই? এই ভাড়ার টাকা কোথার থেকে জোগাড় হয়? ভাড়া কে দেয়?
কেন আমার শরীরটা
শ্বশুর দেয়। ভাড়া কত তোমাদের মাসে?
500 টাকা।
500 টাকা ভাড়া।
হ্যাঁ
হ্যাঁ।
তুমি চোখে ঠিকঠাক দেখতে পাও?
আচ্ছা
ওই আপসা দেখি ভাই।
হ্যাঁ, আমি দেখেই বুঝতে পারছি যে তোমার চোখেও জোর কমে গেছে। তুমি ঠিকঠাক খাওয়া দাওয়া হচ্ছে না, তোমাকে দেখেই বুঝতে পারছি।
আচ্ছা, তাহলে তোমাকে বাজার করে দিচ্ছি, ঠিক আছে?
ওই বলতে
মুদিখানা দোকান থেকে।
ওই ওই তীর্থ আনতে তা চলো দিন দিয়ে তাহলে আমার তো
হ্যাঁ। আচ্ছা, দিয়ে তোমাকে টাকাও দিই, ঠিক আছে?
হ্যাঁ
চলো তাহলে আসো।
চলো চলো, দেখো কি নেবে, দেখো তোমার কি লাগবে,
কি নেবে?
কিছু কিছু দাও।
বসো, ব্যাগটা রাখো।
দেবো কি কি লাগবে?
কি নেবে বলো, ব্যাগটা রাখো।
আর হলুদ দাও একটা হলুদ,
হ্যাঁ, হলুদ দেবো?
হলুদ।
দেখো এটা হলুদ দাও তো।
আর কি লাগবে বলো?
আর এবার নুন
হ্যাঁ, আচ্ছা,
নুন, একটা নুন,
আর লঙ্কা,
আর একটু লঙ্কা, কাঁচা লঙ্কা না শুকনো লঙ্কা?
লঙ্কা,
লঙ্কা
শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা প্যাকেটে।
প্যাকেট,
আর তেল,
আর তেল।
তেল।
মাল নেবে কে?
5 টাকা দাম দেবো হলুদ।
না না, আপনি একটা কাজ করুন, একটা লিস্ট করে নিন একটু।
আচ্ছা ঠিক আছে, এটা দিন, লিস্ট করে আপনিও দিন।
হ্যাঁ ঠিক আছে, 10 টাকা।
মানে আপনি দিন প্রথমে হচ্ছে আপনি একটু লিখে নেবেন কি, তার সুবিধা হয়, লিখে নিন একটু।
হ্যাঁ, চাল 1 কিলো,
না, 5 কেজি চাল।
না না, 5 কিলো।
5 কেজি দেবো।
হ্যাঁ,
হ্যাঁ, 5 কেজি চাল,
চাল 5 কেজি,
500 ডাল,
ও তো তার বেশি নিয়ে যেতে পারবে না, নাহলে 10 কেজি কিনে দিতাম।
ডাল 500,
1 লিটার তেল,
তেল 1 লিটার,
হলুদ একটা, নুন একটা, লঙ্কা একটা,
হলুদ 50, লবণ 500।
আর একটা বিস্কুট দিয়ে দেবো, মেরি বিস্কুট।
আর কিছু?
আর কিছু না।
ঠিক, একটা একটা শ্যাম্পু দিও এক পাতা।
ও লঙ্কা বললো একটা।
হ্যাঁ, এক চেন শ্যাম্পু দিয়ে দেবেন।
এটা বাদ।
না, বস্তা দেবে?
হ্যাঁ বস্তা তোমার কমে টাকা সব দিয়ে নেবে।
চাল,
ডাল,
এই যে ডাল,
তেল হবে তো, এই বিস্কুট দিয়েছে,
তেল, বিস্কুট, মুড়ি,
এই যে তোমার নুন,
নুন,
হলুদ,
হলুদ, মুড়ি, আর এই যে তোমার
এই যে মুড়ি, ঠিক আছে?
ওই যে জিরে ওই একটা ওই জিরের লঙ্কার গুঁড়ো কটা দিয়েছো?
শ্যাম্পু, আর ওই যে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো।
একটা, ঠিক আছে?
ঠিক আছে এবার নাকি
হ্যাঁ
খুশি তো?
না, লঙ্কা গুঁড়ো দুটো ধরা আছে, লঙ্কা গুঁড়ো দুটো ধরা আছে।
ঠিক আছে। ও ব্যাগ করতে পারবি আমার।
তুমি এটা নিয়ে যাবে? ভ্যান করতে হবে না?
দাও, বেঁধে দিক, বেঁধে দিচ্ছে।
দেখে সরো সরো। ওই তোমার ওই জমি যা আছে সব লিখে নেবে কিন্তু, বলে দিচ্ছি। বাড়ি খবরদার লিখে যেও না, বাড়ি গেলে জমি সব নিয়ে নেবে কিন্তু।
হ্যাঁ
কেন ধরো, এটা রাখো, ঠিক আছে?
হুম
কিছু দরকার হলে কিনে নিও, ডাক্তার দেখিয়ে ওষুধ কিনে নিও, ঠিক আছে?
হুম
ওটা হাতে করে দেখাও, টাকাটা হাতে করে দেখাও।
না না, দেখাতে হবে না, আমাদের ওরকম ব্যাপার নেই।
কি এদিক তাকাও, খুশি হয়েছে তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ,
হ্যাঁ
এবার খুশি, এবার বিশ্বাস হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমরা তোমার কিছু নিয়ে নেবো না, চিন্তা নেই।
বইটা আমার নিয়ে যাওয়ার কিছু
তাহলে তুমি ভয় পাচ্ছ তোমার বাড়ি দেখাতে, সবকিছু করতে। তুমি সাবধানে যেও। তুমি যেতে পারবা নাকি ভ্যান ঠিক করে দেবো এখান থেকে?
ঠিক যাবো
বাইকে নিয়ে দিয়ে আসবো বাড়িতে?
না, আমি যাবো না।
আর কিছু লাগবে? তা তুমি এবার,
ওটা এসে
হ্যাঁ হ্যাঁ, বিস্কুট দিয়েছি,
কিছু
বিস্কুট দিয়েছি,
হ্যাঁ সব দিয়েছি, চাল, ডাল, তেল, নুন, বিস্কুট, মুড়ি
তোমার কোনো চিন্তা নেই।
আর না
সব দিয়েছি।
কাকা একটু দিয়ে আসবে ওকে, ভাড়া দিয়ে দিচ্ছি।
আমার নিজেদের আমি একা যাবো, আমার খাওয়া না না।
তুমি একাই যাবা? এখান থেকে এটা নিয়ে যেতে পারবা না, কষ্ট হবে তো।
হ্যাঁ আমার বন্ধু আছে, বন্ধু বাড়ি যাবে না।
আচ্ছা ঠিক আছে,
ভ্যানে গেলে কিন্তু সব মাল কেড়ে নেবে তোমার।
আমার বন্ধু আছে।
নাও তুলে নিতে পারবে? হ্যাঁ তুলে দাও, একাই তো,
একা একাই তুলবে।
পারবে পারবে। লাও কাকে লাও, হ্যাঁ লে তো
দিদিকে আমরা এত করে বললাম যে এখান থেকে একটা ভ্যান ঠিক করে নি, উনি বলছে না আমি চলে যেতে পারবো।
যাও যাও আপনি যাও।
একাই। এই তো
আর হাততালি সবাই মিলে।
হাততালি দাও,
<laughs>
সবাই হাততালি দাও। হ্যাঁ চলো।